الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له ونشهد أن سيدنا ومولانا محمدا عبده ورسوله أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا صلى الله تعالى عليه وعلى آله وأصحابه وبارك وسلم تسليما كثيرا كثيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا اذكروا الله ذكرا كثيرا وسبحوه بكرة وأصيلا. وقال رسول الله صلى الله عليه وسلم: كل الناس يغدو فبايع نفسه فمعتقها أو موبقها، أو كما قال عليه الصلاة والسلام. মোহতারাম দোস্ত আর বুজুর্গ, জিন্দেগিটা সময়েরই নাম। আল্লাহ কিছু সময়ের জন্য আমাদেরকে দুনিয়াতে জিন্দেগি দিচ্ছেন, অনন্তকালের আখিরাতে জিন্দেগির খবর দিয়ে দিচ্ছেন। অনন্তকালের জিন্দেগি হবে। দুনিয়ার এই অল্প সময়ের মধ্যে নিজেকে আখিরাতের জন্য তৈরি করতে হবে, আখিরাতের সম্বল বানাইতে হবে। মুসাফিরের সঙ্গে তুলনা করছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মা লি ওয়ালিদ দুনিয়া, আমার সঙ্গে দুনিয়ার কি সম্পর্ক? ওমা আনা ইল্লা কারাকিবিন ইস্তাযাল্লা তাহতা শাজারাতিন, আমি তো এরকম যেরকম একজন মুসাফির গাছের নিচে কিছু সময় বিশ্রামের জন্য বসে, ছায়াতে বসে। সুম্মা রাহা ওয়া তারাকাহা, তারপরে সে তার গন্তব্যের দিকে রওনা হয়ে যায়, আর এই গাছের ছায়া পিছনে থুয়ে রেখে চলে যায়। এরকমই দুনিয়ার জিন্দেগি, মানুষ এই দুনিয়াকে রেখে চলে যাবে। রুহে জগতে ছিলাম, সেখান থেকে মার পেটে আসছি, সেখান থেকে দুনিয়াতে আসছি, সেখান থেকে দুনিয়াতে আসছি। সফর এক জায়গা থেকে আরেক জায়গায় পরিবর্তন হইতেছে, স্থানান্তর হইতেছে। এখান থেকে আবার দুনিয়া থেকে কবরের জিন্দেগি আসবে।
বরজাখি জিন্দেগি যেটাকে বলে, এখান থেকে আবার সে কিয়ামতের ময়দানে উঠবে। কিয়ামতের ময়দানে কোনো অল্প স্বল্প সময় না, উঠলাম আর চলে গেলাম একদিকে। 50,000 বছর কিয়ামতের ময়দানে কাটবে, তো দুনিয়াতেও কাটে না। দুনিয়াতেও মানুষ 50 বছর কাটায় না, 60 বছর না, 70 বছর, কিন্তু এক কিয়ামতের ময়দানই হবে 50,000 বছর। মানুষ দাঁড়ায় থাকবে, কোমর তক্তা হয়ে যাবে, বসার জায়গা নেই। হাদিসের মধ্যে আসছে কিয়ামতের ময়দানে মানুষ শুধু এক কদম রাখার, পাওটা রাখার জায়গা পাবে, আর নাই। কোন রকম পাওটা রাখবে, তো বসবে কোথায়? মাথার উপরে সূর্য অতি নিকটে হবে, মাথার মগজ ফুটতে থাকবে, পায়ের নিচে জমিন গরম হবে, ছায়ার তালাশ হবে, কোথাও ছায়া নাই, পিপাসা হবে, পানি তালাশ করবে, পানি নাই, ক্ষুধা লাগবে, খাবার নাই। 50,000 বছর। তো ভাই, এরপরে মানুষ এই কিয়ামতের ময়দানে অস্থির হয়ে যাবে, নবীদের কাছে ধর্ণা দিবে যে আমাদের এই ময়দান থেকে কোনো ময়দান থেকে কোনো কোনো দিকে নিলে নিয়ে যাক, একটা ফয়সলা করতে কোন আল্লাহরে। নবীরা সবাই ওজোর করবে, আমি সুপারিশ করতে পারবো না আল্লাহর কাছে। আমাদের নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ওনার কাছে আসবে সবাই, আর উনি সুপারিশ করবে। এই জন্য হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইহসান আদম আলাইহিস সালাম থেকে নিয়ে কিয়ামত পর্যন্ত সব মানুষের উপরে হবে সেদিন, যে আল্লাহর কাছে সুপারিশ করে মানুষের একটা গতি করবেন আল্লাহ তাআলা। যে দোজখে যাবার চলে যাবে, যে জান্নাতে যাবার জান্নাতে চলে যাবে, এই কিয়ামতের ময়দান থেকে তো মুক্তি হবে। এত কষ্ট হবে যে দোজখীরা পর্যন্ত কিয়ামতের ময়দানে বলবে আমাদেরকে দোজখে দিতে হলে দোজখে দিয়ে দেন, তবু এখানে থাকা যাচ্ছে না। তো মামুলি বিষয় না। আর দোজখে যে যাবে সে চিরকালের জন্য ওখানে থাকবে, ওখানে কষ্টে কোনো সীমা নাই, যে কষ্টের কথা মানুষ কল্পনা করতে পারে না। যে জান্নাতে যাবে সে জান্নাতে এত সুখ আরাম যা সে কল্পনা করতে পারে না দুনিয়াতে।
মানুষ চিন্তাই করতে পারে না যে কিরকম সুখ আর আনন্দ সেখানে আল্লাহ তাআলা তৈরি করে রাখছে।